সারা রাজ্যের সঙ্গে সঙ্গে Dakshin Dinajpur জেলাতেও সাড়ম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস। এ উপলক্ষে বুনিয়াদপুর শহর জুড়ে একাধিক শোভাযাত্রার আয়োজন করা হয়। বুনিয়াদপুরে অবস্থিত রামকৃষ্ণ সেবা সংঘ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের উদ্যোগে স্কুল প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের হয়, যা গোটা শহর পরিক্রমা করে। এ মিছিলে অংশগ্রহণ করে খুদে বিবেকানন্দ সাজে ছাত্রছাত্রীরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং রামকৃষ্ণ সেবা সংঘ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বিভিন্ন সদস্যরা। স্বামী বিবেকানন্দের আদর্শ ও শিক্ষাকে সামনে রেখে শোভাযাত্রার মাধ্যমে তার জীবন দর্শনের বার্তা তুলে ধরা হয়। অন্যদিকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বুনিয়াদপুর পুরসভা এলাকায় বুনিয়াদপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পৃথক একটি মিছিলের আয়োজন করা হয়। কোর্ট মোড় থেকে শুরু হওয়া এই মিছিলে অংশগ্রহণ করেন বুনিয়াদপুর পৌরসভার chairperson Samir Sarkar, vice chairman Tinku Pal Kundu সহ অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক। গোটা বুনিয়াদপুর শহর জুড়ে এই মিছিল পরিক্রমা করে। এ বিষয়ে রামকৃষ্ণ সেবা সংঘ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের সভাপতি রামলাল কবিরাজ কি বলছেন শুনব।
আজকে স্বামী বিবেকানন্দর জন্মদিন 12ই জানুয়ারি। আজকে তার হচ্ছে জন্মদিনে ভারত সরকার 1984 সনে এই যুব দিবস ঘোষণা করেছিলেন। 1985 সন থেকে ভারত সরকার সেই যুব দিবস সমস্ত স্কুল কলেজ সমস্ত জায়গায় এই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর যুব দিবস পালিত হয়। আজকে তার সেই 12ই জানুয়ারি 2026 সন 164তম জন্মদিবস। এই 164তম জন্মদিবস প্রতি বছরই বুনিয়াদপুর শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ বিবেকানন্দ বিদ্যা মন্দির হইতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বুনিয়াদপুর শহর পরিক্রমা করে। এই বছরও প্রতি বছরের ন্যায় এই বর্ণাঢ্য শোভাযাত্রা বুনিয়াদপুর শহর পরিক্রমা করে আবার বিবেকানন্দ বিদ্যা মন্দিরে প্রাঙ্গণে প্রবেশ করে এখানে ছাত্রছাত্রীদের নিয়ে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। স্বামী বিবেকানন্দ সম্বন্ধে অনেকে আমাদের ছাত্ররা বলেন, আমাদের মনসায় স্কুলের মাস্টারমশাই অনিল কুমার রায় মহাশয় তিনিও কিছু স্বামীজি সম্বন্ধে বলেন এই যুব দিবস সম্বন্ধে। আজ এই বিশেষ দিনে আমরা সকলকেই, দেশবাসী সকলকেই স্বামীজির উদ্দেশ্যে, স্বামীজির ন্যায় করুণায় বা স্বামীজির বাণীতে কে স্মরণ করে সমস্ত বিশ্ব চেতনায় যুবকদেরকে আবদ্ধ করে এখানে আনা হয়েছে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে শ্রী রামলাল কবিরাজ, বুনিয়াদপুর শ্রীরাম কৃষ্ণ সেবা সংঘের প্রেসিডেন্ট।
তবে স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আয়োজিত এই সমস্ত কর্মসূচিকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বংশীহারি থানার পক্ষ থেকে শহর জুড়ে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.